চাইনিজ অ্যাক্টর এবং এক্সো এর ওল্ড মেম্বার হিউয়াং Zitao বিয়ে করে ফেললেন প্রেমিকা সু ইয়াং এর সঙ্গে। তার এই রাজকীয় বিবাহ বর্তমানে সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে আলোচিত বিষয়। জানা গেছে, তার দীর্ঘদিনের বান্ধবী প্রাক্তন SM এন্টারটেইনমেন্টের প্রশিক্ষণার্থী এবং অভিনেত্রী সু ইয়াং এর সাথে সম্প্রতি চীনের সানিয়াতে একটি জমকালো অনুষ্ঠানের মাধ্যমে বিয়ে করেছেন। Zitao এবং সু ইয়াং এর বিয়েটি সম্প্রতি 16 অক্টোবর 2025 সালে হয়েছে। তারা 2019 সালের ডিসেম্বরে তাদের বিয়ের রেজিস্ট্রি করেছিলেন এবং একটি অফিসিয়াল ম্যারেজ সার্টিফিকেট পেয়েছিলেন। তারা তাদের এই সম্পর্কটি জুলাই 2024 সালে সবাইকে জানিয়েছিলেন। তাও এবং সুয়াং তাদের বিয়ের অনুষ্ঠানটি চীনের সানিয়াতে জমকালো অনুষ্ঠানের মাধ্যমে সম্পূর্ণ করেছেন। সেই বিয়েতে তারা তাদের ভক্তদেরকেও আমন্ত্রণ করেছিলেন। তারা ভক্তদের উপস্থিতিতে একে অপরের সাথে যুক্ত হন। আরও একটি ইন্টারেস্টিং কথা হলো, তাও তাদের বিয়ের সকল ডেকোরেশন পার্পল থিমে করেছে, যেটা দেখে অনেকেই বলাবলি করছে এবং মনে হচ্ছে তাও একজন BTS army. আবার এটাও হতে পারে যে সু ইয়াং একজন BTS army. যাই হোক, তাওয়ের বিয়ে দেখে ভেঙে গেছে হাজারো মেয়েদের মন। কিছু বছর আগে 2020 সালে Exo old member চ্যান বিয়ে করেছিলেন, এখন আবার Zitao বিয়ে করেছেন। Exo ফ্যানদের মনের অবস্থা যে কেমন হবে সেটা আমরা বুঝতেই পারছি। আমারও একটু একটু কষ্ট লাগতেছে, কারণ তাও আমারও ক্রাশ ছিল।